একটা পাপি দিতে, আরেকটা পাপি দিতে, একটা পাপি দিতে, আরেকটা পাপি দিতে, একটা পাপি দিতে, একটা পাপি দিতে, একটা পাপি দিত, পাপি দিত।
বলো বলো আল্লাহ।
আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ বলতে বলো।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ।
বলো
আল্লাহ।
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 বলো
আল্লাহ।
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 বলো মাম্মাম, বলো আল্লাহ।
মামা আল্লাহ। আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
পাপি দিদা, পাপি দিদা,
একটা পাপ্পি দিয়ে দাও।
এটা পাপি দিদা, আমি কান্দছি।
একটা পাপ্পি দিয়ে দাও।
পাপি দিতে
একটা পাপ্পি দিয়ে দাও। আরে বা
আলিবা।
বাবা, চুল শুকায় দিচ্ছে। বৈশা বৈশা শুকা, বৈশা বৈশা, তুমি বৈশা নাও, বসে নাও, এবার চুল শুকিয়ে দাও। এটা কি, এটা কি বলে?
মেশিন
বাবা, এটা হেয়ার মেশিন।
চুল শুকানো।
হয় মিশি।
ও আচ্ছা আচ্ছা, চুল শুকিয়ে দাও।
ও তোমার মাইয়া খিদে দিতেছে।
বাবা কি বলে, চুল ভিজা,
ও জুল ভিজা আইলামি ছুটি দিতেছি।
এর জন্য তুমি শুকিয়ে দিচ্ছ?
এই তুই যাইতেছ আমি তো তোমার ছুটি দিব, তাই হয়েছে।
দাও, আমি শিখিয়ে দিতেছি।
হ্যাঁ, চুল অনেক ভিজা।
শিখিয়ে দাও,
হো ভিজা আইলাম ছুটি দিতেছি।
শিখিয়ে দাও।
হো
হ্যাঁ,
তো মামাইয়া ছুটি হইতেছি।
তোমার মাইয়া এগুলো আবার কি? তোমার মাইয়া এগুলো কি বাবা?
তোমার মাইয়া না, এই যে তোমার
ছোট তারপর।
বলো আরিবা আমার বোনু।
মন মনু তোমার তো স্ত্রীরা তোমার এমা সারো তোমার পাপি দিদা তা পাপি দিয়ে দিছে। এবার আমি ওয়াও, এবার তোমার মা আমি যাবো।